আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা তোমাদের সকল সাবজেক্টের সাজেশন আপলোড কমপ্লিট করে ফেলেছি এবং প্রত্যেকটা সাজেশনের পিডিএফ কপি আমাদের গ্রুপেও পাবলিশ করে দিয়েছি, অর্থাৎ যে প্রাইভেট গ্রুপে তোমরা যুক্ত আছো তিনশো দশ টাকার কোর্স কিনে। পরবর্তীতে আমরা তোমাদের যে পিডিএফ গুলো দিতে চেয়েছিলাম, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ, বিগত বছরের এমসিকিউ, পড়াশোনার রুটিন, গাইডলাইন, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামারের শর্টকাট টেকনিক, এভরিথিং, অর্থাৎ একটা পরীক্ষায় বেস্ট রেজাল্ট করার জন্য যা যা প্রয়োজন সবকিছু ইতিমধ্যে আমরা গ্রুপে দিয়ে ফেলেছি। শুধুমাত্র এমসিকিউটা বাদ আছে, যেটা আমাদের রেডি হচ্ছে, শেষ হলেই আমরা খুব দ্রুত গ্রুপে পাবলিশ করে দিব এবং এর প্রত্যেকটা পিডিএফ আমরা আবার অ্যাপসে অ্যাড করছি। বিশেষ করে যাদের কাছে আমাদের গ্রুপে অ্যাক্সেস আছে তাদের আমরা অ্যাপসের অ্যাক্সেসও দিয়ে দিচ্ছি, সে চাইলে ওইখানে যুক্ত হতে পারবে। অলরেডি আমরা এভরিথিং যা যা প্রয়োজন ছিল সবকিছু আপলোড করে দিয়েছি। এখন শুধুমাত্র আমাদের গাইডলাইন পর্ব, অর্থাৎ যা যা প্রয়োজন ফাইনাল পরীক্ষা পর্যন্ত সবকিছু তুমি পেয়ে গেছো। এখন থেকে ফাইনাল পরীক্ষা পর্যন্ত এখন শুধুমাত্র গাইডলাইন দিব যে ওই বিষয়গুলো তুমি কিভাবে কমপ্লিট করবে, কিভাবে পরীক্ষার জন্য এ প্লাস প্রিপারেশন নিবে, কিভাবে পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে পারবে। আমাদের প্রত্যেকটা গাইডলাইন ফলো করবে, সেই অনুযায়ী স্টাডি করার চেষ্টা করবে, ইনশাল্লাহ পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্স এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্স। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমাদের জন্য মানে সব থেকে বড় গাইডলাইন কি জানো, সব থেকে বড় উদাহরণ কি? উদাহরণ হচ্ছে এইচএসসি পঁচিশ রেজাল্ট। কোনো শিক্ষার্থী মানে পার্সোনালি এক একটা করে শিক্ষার্থীকে আমি বলছি, কোনো শিক্ষার্থী যদি এইচএসসি পঁচিশ রেজাল্ট থেকে শিক্ষা গ্রহণ না করতে পারে তাহলে তার সামনে কঠিন একটা মুহূর্ত অপেক্ষা করছে। এইচএসসি পঁচিশ রেজাল্ট বলো, তার আগের রেজাল্টগুলো বলো, আমরা একটু রেজাল্টের দিকে তাকাই। যেই বছরগুলোতে মানে শর্ট টার্মে পরীক্ষা হয়েছে তেমন একটা কঠিন ছিল না, আমাদের তো একবারে পুরো সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দিতে হবে, যেখানে সম্ভাবনা আছে অন্যান্য ব্যাচের থেকে আমাদের ব্যাচে একটু ফেলটা বাড়ার। তারপরও আমরা এখন থেকে যদি ট্রাই করি এটা আটকানো সম্ভব, যদি এখন থেকে সিরিয়াস হই। অন্যান্য ব্যাচের ক্ষেত্রে দেখো, যেই ব্যাচগুলো হচ্ছে শর্ট টার্মে পরীক্ষা হয়েছে, অল্প পরীক্ষা হয়েছে কয়েকটা সাবজেক্ট, তারপরে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, ওই বছরগুলোতেই এক একটা বোর্ড পরীক্ষায় চার লক্ষ সাড়ে তিন লক্ষ করে ফেল থাকতো এক একটা বোর্ড পরীক্ষা। মানে এইচএসসি পর্যায়ে যতই সংক্ষিপ্ত পরিসরে পরীক্ষা হোক তারপরেও এত পরিমাণে ফেল থাকতো। সেইখানে আমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট করে পরীক্ষার হলে গিয়ে বসতে হবে, লং সিলেবাস, পূর্ণাঙ্গ নম্বরে পরীক্ষা দিতে হবে। এই জায়গাগুলোতে একটু চিন্তা করে দেখো যে আমাদের ক্ষেত্রে তাহলে কি পরিমাণ ফেল আসার সম্ভাবনা আছে। আমরা যদি ইচ্ছা করি, এখন থেকে যদি কঠোর পরিশ্রম করি তাহলে হয়তো বা সেই ফেলটা আটকাতে পারবো। আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে শর্ট করে দিয়েছি, কোনো শিক্ষার্থী যদি এখন থেকে ট্রাই করে টেস্ট পরীক্ষার আগে কমপ্লিট করতে পারে তাহলে টেস্টে এবং ফাইনালে দুইটা পরীক্ষায় সে একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং এর ভিতর তো আমরা আছি, যখন যেটা প্রয়োজন সেটা ইনশাল্লাহ তোমাদেরকে আপলোড করে দিব। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যে যে ভুলগুলো করেছে, ওই জায়গা থেকে আমাদেরকে একটু সতর্ক হতে হবে, পাশাপাশি ওদের ওই ভুলগুলোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ কি, এইচএসসি পঁচিশ চাইলেও এখন কোনো কিছু করতে পারবে না, অলরেডি রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তারা যদি নিজেরা এখন সতর্ক হয় কিছু করতে পারবে না, হয়তোবা পরবর্তী বছর গিয়ে আবার তোমাদের সাথে পরীক্ষা দিতে হবে। কিন্তু যারা এইচএসসি ছাব্বিশ আছো, ওরা ভুল করেছে, সমাধান করতে পারছে না, কিন্তু তোমাদের হাতে উপায় আছে। ওরা যে ভুলগুলো করেছে ওই ভুলগুলো থেকে তোমাকে শিখতে হবে, ওই ভুলগুলোর মাধ্যমে তোমাকে তোমার সমাধানটা খুঁজে বের করতে হবে। যেমন ধরো এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ওদেরকেও আমরা শর্ট করে সিলেবাস দিয়েছিলাম, অনেকে ফলো করেছে, অনেকে ফলো করে নাই। তবে আমাদের গ্রুপে যারা শিক্ষার্থীরা ছিল, পরীক্ষা শেষ হওয়ার পর আমরা যখন জিজ্ঞেস করেছি তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী বলেছে আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা হয়েছে। রেজাল্টের পর যখন আমরা জিজ্ঞেস করেছি তোমাদের রেজাল্ট কেমন হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী বলেছে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে। আমরা আমাদের গ্রুপে আহামরি অতিরিক্ত স্টুডেন্ট কিন্তু যুক্ত করি নাই, অল্প কিছু সংখ্যক শিক্ষার্থীকে যুক্ত করেছিলাম, সেটা হয়তো বা পঁচিশশো থেকে তিন হাজার স্টুডেন্ট হবে, এরকম স্টুডেন্টকে যুক্ত করেছিলাম। এবং ওই ব্যাচে আমরা শুধুমাত্র আবশ্যিকের পাঁচটা সাবজেক্ট নিয়ে কাজ করেছিলাম। এই বছর যেমন তোমাদের অল সাবজেক্ট দিচ্ছি, ওদেরকে অল সাবজেক্ট দেইনি, ওদের শুধুমাত্র আবশ্যিকের পাঁচটা সাবজেক্ট দিয়েছি। আলহামদুলিল্লাহ পাঁচটাতেই শিক্ষার্থীরা ভালো একটা রেজাল্ট করেছে। কিন্তু এর বাইরে যারা আমাদের সাজেশনগুলো ফলো করে নাই, যারা গাইডলাইন ফলো করে নাই, পরীক্ষার আগ মুহূর্তে পুরো সিলেবাস কমপ্লিট করে প্রিপারেশন নিতে গেছে, তারাই ধরা খেয়ে গেছে। পরে দেখা গেছে কোনো চ্যাপ্টারই ভালোভাবে কমপ্লিট করতে পারে নাই, প্রত্যেকটা সাবজেক্টে সে একটা খারাপ প্রিপারেশন নিয়ে পরীক্ষা লেগেছে এবং খারাপ রেজাল্ট করেছে। এই জায়গা থেকে আমাদের একটু শিখতে হবে, বুঝতে হবে। আমাদের সামনে কিন্তু দুই বছর টাইম নেই, সময়টা অনেক শর্ট। এই শর্ট টাইমে আমি ইচ্ছা করলে পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবো না, আমাদেরকে শর্ট সিলেবাসটা ফলো করতে হবে। যেই শর্ট সিলেবাসটা আমি অলরেডি তোমাদের রেডি করে দিয়েছি বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে, সেই শর্ট সিলেবাসটা ফলো করে প্রিপারেশন নিতে হবে। তাহলে ইনশাল্লাহ বোর্ড পরীক্ষাতে গিয়ে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো। কারণ কি, সামনে যতটুকু সময় আছে এই অল্প সময়ে শর্ট সিলেবাস অনুসরণ করলে আমি একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারবো। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা যখন থেকে তাদের শিক্ষাবর্ষটা শুরু হয় তখন থেকে মাথার ভিতরে একটা চিন্তা ছিল যে বোর্ড পরীক্ষা সাধারণত এতগুলো বছর যেরকম হয়েছে, হয়তো আমাদের ক্ষেত্রে তেমনটা হবে। বোর্ড পরীক্ষার ক্ষেত্রে তেমন কঠোর কোনো রুলস নাই। কারণ কি, সাধারণত যখন পাঁচই আগস্টের পরে আমাদের শিক্ষাক্ষেত্রে একটা ধস নেমে এসেছিল, পুনরায় নতুন করে সাজানো হলো, তখন থেকে কিন্তু বলা হয় না যে সামনে বোর্ড পরীক্ষাগুলো অতিরিক্ত কঠিন হবে, প্রশ্ন কাঠামোতে চেঞ্জ আসবে, খাতা দেখার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এটা কখন বলা হয়েছে? বোর্ড পরীক্ষার আগ মুহূর্তে। তখন একটা শিক্ষার্থী হঠাৎ করে নিজেকে রেডি করতে পারেনি। শিক্ষা বোর্ড যদি দুই বছর আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে সতর্ক করতো, তাহলে দুই বছর আগে ওই শিক্ষার্থীরা বুঝতো এবং আমরাও গাইডলাইন দিতাম। যেমন এখন তোমাদেরকে গাইডলাইন দিচ্ছি যে শিক্ষার্থীরা এখন থেকে সতর্ক হও, সামনে কিন্তু তোমাদের এই বিষয়গুলো হবে। ওই পঁচিশ ব্যাচকে আমরা ওইগুলো করতে পারি নাই, যার কারণে পঁচিশ ব্যাচ অন্যান্য বছরের মতো এই বছরের পরীক্ষাটাকেও একটু হালকাভাবে নিয়েছিল, যার ফলশ্রুতিতে পাঁচ লক্ষ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। এখন আমাদেরকে এই বিষয়টা শিখতে হবে যে এইচএসসি পর্যায়ের পরীক্ষাতে এমনি প্রতি বছর ফেল আসে, সিস্টেমে পরিবর্তনের কারণে এখন হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। কোনো শিক্ষার্থী যদি এই এইচএসসি লেভেলের পরীক্ষাটাকে হালকাভাবে নেয়, ফাইনাল তো দূরে থাক, টেস্টে সে আটকে যাবে, টেস্টটাই বেরোতে পারবে না, তাকে পুনরায় পরবর্তী বছর টেস্ট পরীক্ষা দিয়ে আবার ফাইনালে অংশগ্রহণ করতে হবে। কারণ কি, এই বছরে টেস্ট পরীক্ষায় ফেল করা একটা শিক্ষার্থীও ফাইনাল পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না। আমাদেরকে পঁচিশ ব্যাচ থেকে এই শিক্ষাগুলো নিতে হবে। আমরা যেন পরীক্ষাকে কোনোভাবে হালকাভাবে না নিই। শিক্ষকরা আমাদের খাতা দেখার সময় নাম্বার বাড়িয়ে দিবে, এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এ প্লাস করে দিবে, ফেল করার ক্ষেত্রে যদি একদিন নাম্বার শর্ট থাকে পাশ করিয়ে দিবে। এই ধরনের চিন্তা ভাবনা টোটালি আউট করে দিতে হবে। এই চিন্তা ভাবনা যেই ব্যাচই করবে সেই ব্যাচে এরকম লক্ষ লক্ষ ফেল আসবে। এই চিন্তা ভাবনা যেই শিক্ষার্থীটা করবে তারই একটা খারাপ রেজাল্ট আসবে। এই ধরনের চিন্তা ভাবনা টোটালি মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। এইচএসসি পঁচিশ ব্যাচ যে ভুলগুলো করার কারণে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, সেই ভুলগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে যে ওরা যেটা করেছে সেটা আমরা করবো না। ওরা এখন ইচ্ছা করলেও সেই সুযোগটা পাবে না, কিন্তু আমাদের হাতে সামনে সময় আছে। আমরা চাইলে যদি এখন থেকে সতর্ক হই তাহলে এইচএসসি ছাব্বিশ পরীক্ষায় অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং যেই পরিমাণ ফেলের একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই ফেলটাকে আমরা ইচ্ছা করলে আটকাতে পারবো। তার জন্য যত রকমের পরিশ্রম করা দরকার ইনশাল্লাহ আমরা করতে রাজি আছি। এবং আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের গ্রুপে যারা যুক্ত আছো তাদেরকে যত রকমের সাপোর্ট দেওয়া যায় যাতে পরীক্ষায় একটা বেস্ট রেজাল্ট তুমি করতে পারো, তার জন্য সবকিছু আমরা ইনশাল্লাহ করবো। এবং পরীক্ষা পর্যন্ত তো আমি প্রত্যেকটা গাইডলাইন তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দিতে থাকবো, যেই গাইডলাইনগুলো তোমাকে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।